এ পর্যন্ত আপনি কতগুলো কবিতা লিখেছেন?
100 পার হয়ে গেছে আমার মনে হয়।
মোটামুটি ভালোই লাগে কবিতা।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে এমন একজনকে পরিচয় করিয়ে দেব, তিনি মানুষটি সাধারণ হলেও তার রয়েছে অসাধারণ প্রতিভা। উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার পরেও আমরা অনেকে কবিতা লিখতে পারি না, কিন্তু তিনি ক্লাস 8 পর্যন্ত লেখাপড়া করে এই কবিতা লেখার কৌশলটি আয়ত্ত করেছেন। কুষ্টিয়া জেলা মিরপুর উপজেলার খন্দকবাড়িয়া গ্রামের রেজাউল গনি জীবিকার প্রয়োজনে পেশায় কাঠমিস্ত্রি হলেও কবিতা লেখার প্রতি রয়েছে তার দারুণ আগ্রহ। কিন্তু দুঃখের বিষয় হলো, আজ পর্যন্ত কোনো মিডিয়া বা পত্রপত্রিকায় তার একটা কবিতাও প্রকাশ করা হয়নি। চলুন তার সম্পর্কে আমরা কিছু তথ্য জানার চেষ্টা করি। আজকে আমি আপনাদের মাঝে এমন একজনকে পরিচয় করিয়ে দেব, যিনি মানুষটি সাধারণ হলেও তার মধ্যে অসাধারণ প্রতিভা রয়েছে। উচ্চশিক্ষায় শিক্ষিত না হওয়ার পরেও তিনি নিয়মিত কবিতা লেখেন। এই অসাধ্য সাধনটি তিনি কিভাবে আয়ত্ত করলেন সেই সম্পর্কে আমরা কিছু তথ্য জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রেজাউল গনি।
আচ্ছা, আপনি যে নিয়মিত কবিতা লেখেন, এটা আপনি কত বছর থেকে শুরু করেছেন?
এটা গত 2014 সাল থেকে শুরু, প্রথম কবিতা লেখা সেটা 14 সালে।
এই হঠাৎ কবিতা লেখার প্রতি এমন আসক্ত কিভাবে হলেন যে হ্যাঁ আমি কবিতা লিখবো, বা এটার প্রতি কি আগের থেকে ইচ্ছা ছিল না হঠাৎ করে?
ইচ্ছা ছিল না, হঠাৎ করে আমার মাথায় আসে যে আমি কবিতা লিখব। আমার এক বন্ধুর কাছে আমি একটা কাগজ আর একটা কলম ওই সময় চেয়েছিলাম। ওই প্রথম কবিতা শুরু এবং খুব সুন্দরভাবেই সেটা আমার দ্বারাই লেখা সম্ভব হয়েছিল।
লেখাপড়া কত দূর?
অষ্টম শ্রেণী।
তো আপনি ক্লাস 8 পর্যন্ত লেখাপড়া করেছেন। আপনার প্রথম কবিতা কি?
প্রথম কবিতা রেলগেট।
এ পর্যন্ত আপনি কতগুলো কবিতা লিখেছেন?
100 পার হয়ে গেছে আমার মনে হয়।
100 পার। এই কবিতাগুলো কি মানে কোনোভাবে কারোর মাধ্যমে, মানে সামাজিক যোগাযোগ মাধ্যম বা কোনো বইয়ে প্রকাশ করা হয়েছে?
না, এ ধরনের কোনো প্রস্তাব আমার কাছে আসেও নি, আমিও কারো কাছে যাইনি। আমার কাজকর্ম 20-30 বছর আগে থেকে আমি কাঠের কারবার আমার ছিল। বছর 15 হলো আমি অসুস্থ, রাজশাহী ডাক্তারের চিকিৎসাধীন এখনও আছি। উনি বলেছেন কোনো পরিশ্রমের কাজ করা যাবে না। আমি মোহাম্মদ রেজাউল গনি, গ্রাম খন্দকবাড়িয়া, মিরপুর, কুষ্টিয়া।
কবিতার নাম অমর নেতা। আমি পাঠ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। জননী মোসাম্মদ সায়রা খাতুন, শেখ লুৎফর রহমান পিতা, জন্ম নেন হাজার বছরের বিখ্যাত সেই নেতা। এশিয়াতে বাংলার জন্ম নিয়েছেন শেখ মুজিবুর রহমান। স্বাধীন বাংলায় বসবাসের জন্য নাইকো কারো অভিমান। বিশ্বের দরবারে স্বাধীন এ দেশ করেছিলেন দণ্ডায়মান। বাংলার আকাশে বাতাসে সবখানে বাজিছে জয় বাংলার গান। 1971 7ই মার্চ ঢাকা রেসকোর্স ময়দানে স্বাধীনতার সংগ্রাম চলবে অবিরাম, বলিষ্ঠ কণ্ঠ পৌঁছে সবখানে। হাজার বছরের শ্রেষ্ঠ নায়ক, বিখ্যাত বলিষ্ঠ ভাষণ চিরতরে মুছড়ে দিয়েছে পাপিষ্ঠ হায়না বাহিনীর শাসন। 9 মাস ব্যাপী বাংলায় চলেছে মর্মান্তিক রক্তক্ষয়ী লড়াই। রক্তের বিনিময়ে ভেঙেছে বাঙালি হায়না বাহিনীর বড়াই।
দীর্ঘদিন ধরে উনি বেশ কিছু কবিতা লেখে, সেগুলো আমার কাছে নিয়ে আসে, আমার কাছে নিয়ে বলে যে একটু আপনি একটু পড়ে শোনান। আমি এইভাবেই দেখছি এবং আমি এগুলা পাঠ করি। মোটামুটি ভালোই লাগে কবিতা। হ্যাঁ, তো আমারও একটা দীর্ঘদিনের আশা, প্রত্যাশা যে যদি এখন তো মিডিয়ার যুগ, সেরকম যদি কোনো সুযোগ সুবিধা পায় এই ব্যক্তিটা, তাহলে সামনের দিকে এগিয়ে যেতে পারে। আমি আরেকটি কবিতা পাঠ করছি। কবিতাটার নাম হচ্ছে বাজনা, লেখক রেজাউল গনি। শুরু করি, হ্যাঁ? রান্নার মঞ্চে দিয়েছি তোমারে 36 বছর খাজনা, মঞ্চে বসে শুনেছি তোমার দুহাতের চুড়ির বাজনা। লাল গোলাপি কাচের চুড়িতে পোড়া ছিল দুই হাতের কবজি, আত্মা ভরে খেয়েছি তোমার বিখ্যাত রান্নার সবজি। রান্নার প্রিয় মশলা তোমার নাম হলো তার সাজনা, প্রাণ ভরে শুনেছি তোমার দু হাতের চুড়ির বাজনা। পাটানোড়া চালাতে যখন রান্নার বিভিন্ন কাজে, দু চোখ ভরে দেখেছি তোমার নিত্য নতুন সাজে। হাতে মেহেদি, পায়ে আলতা, স্বর্ণ সাগরিকা দুল, পায়ে তোড়া, কপালে টিপ, আরও ওগো নাক ফুল, স্নো পাউডার, ঠোঁটে লিপস্টিক, হাতে চিরুনি আয়না, আহ্লাদে ঢুলে পড়েছো তুমি, করেছো অপূর্ব বায়না। রান্নার মঞ্চে দিয়েছি তোমার 36 বছর খাজনা, মঞ্চে বসে শুনেছি তোমার দুহাতের চুড়ির বাজনা। লাল ফিতা, সোনালি ক্লিপ, সিথায় শায়িত টায়রা, প্রাণ ভরে ডেকেছি তোমারে ওগো সালমা খাতুন সায়রা। সকালের কাজ সকালেই করেছো, করো নাই কখনো হেলা, কুয়ার পাড়ে মাজা ঘষায় বসিত যেন থালা বাসনের মেলা। মত্ত হয়েছি রসের হাঁড়িতে, বয়স জেগেছে বেশ ভারীতে, স্মৃতির বোঝা মাথায় নিয়ে দাঁড়িয়ে আছি গো শেষ সারিতে। আমার মাথায় তেল বসাতে তোমার নোয়ালি হাতে, হয়তো দেখা হবে না আর তোমার আমার সাথে। তোমার কাছে থাকে যদি গো এক বিন্দু ভালোবাসা জমা, দোহাই তোমার অন্তর থেকে করিয়ে দিও মোরে ক্ষমা। রান্নার মঞ্চে দিয়েছি তোমার 36 বছর খাজনা, মঞ্চে বসে শুনেছি তোমার দুহাতে চুড়ির বাজনা।
আমি মূর্খই প্রায়।
তো একটু সহযোগিতাই আমি প্রত্যাশিত। আমি বলতে চাই দেশের কথা। দেশে সুন্দর পরিবেশ, শান্ত শৃঙ্খলা, আমার মতো যেন আর কারো না হয়। আমি আছি, আমার বাড়িতে আমি ছাড়া আর কেউ নাই। আমার ছেলে পেলে আছে, তারাও আমার থেকে দূরে। আমার ছেলের মা বছর চারেক হয়, সেও আমার থেকে অনেক দূরে।
তাহলে বর্তমানে আপনার খাওয়া দাওয়া বা আপনার দেখাশোনা কে করছে?
খাওয়া কোনো নিয়মের ভিতরে, খাওয়া বলতে এর কোনো নিয়মের ভিতরে না। কখন কি খাই, কি খাবো, এ ধরনের। তারপরেও রিজিকের মালিক আল্লাহ।
আসলে আমাদের আশেপাশে এমন অনেক ধরনের প্রতিভাবান ব্যক্তি রয়েছে। কোনো সহৃদয়বান ব্যক্তি যদি এগিয়ে আসে, তাহলে এরাই কিন্তু অনেক কিছু করতে পারে। তাই আমি সমাজের বিবেকবান ব্যক্তি এবং যারা এসব নিয়ে রিসার্চ করেন, তাদের প্রতি আমি আকুল আবেদন, আপনারা এইসব ব্যক্তির প্রতি একটু সহানুভূতি হবেন এবং এদের প্রতিভাটা বিকাশ করার জন্য আপনারা এগিয়ে আসবেন। আজ এ পর্যন্তই। নতুন কোনো তথ্যচিত্র নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।